বাঙ্গাল থেকে এমন এক জাকিরিন আসবে, ক্বারী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আসবে, পাঁচশো বছর পরে সে এই এই খানকায় ঢুকবে, তার জিকিরের আওয়াজে খানকার তালা অটোমেটিক খুলিয়া যাইব। সুবহান। নবীজি দুনিয়ার থেকে যাওয়ার চোদ্দশো বছর পরে এমন কোনো ঘটনা ঘটে না যে জিকিরের মাধ্যমে বন্ধ তালা খুইলা যায়। নবীজির এন্তেকালের এক হাজার বছর পর আব্দুল কুদ্দুস গঙ্গুহি উনি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে উনি ওনার খানকার মুরিদদেরকে বলছে, হে আমার মুরিদেরা, এই খানকা আমি তালা লাগাইয়া দিয়া গেলাম, এই খানকায় যেহেতু আমি তালা লাগাইয়া গেছি, এই খানকায় ঢুকার অনুমতি কাদের নাই। তবে হ্যাঁ, বাঙ্গাল থেকে এমন এক জাকিরিন আসবে, ক্বারী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আসবে, পাঁচশো বছর পরে সে এই এই খানকায় ঢুকবে, তার জিকিরের আওয়াজে খানকার তালা অটোমেটিক খুলিয়া যাইব। সুবহান। এরা কেমন জাকিরিন ছিলেন। একদিন আসরের নামাজ ঘুমাইতে গিয়া কোনো প্রোগ্রামের কারণে মাগরিবের সময় কাছাকাছি হয়ে গেছে। আল্লাহর গোলাম কিরে নামাজ ছুটে গেছে, নামাজ ছুটে গেছে, পাগলের মতো কেন আমার আসরের নামাজ জামাতে ছুটলো, কেন ছুটলো, চিৎকার শুরু করে দিছে। উজানির জঙ্গল ছিল, চিৎকার করতে করতে আমার আসর কেন ছুটলো, আমার আসর, আমার আর দুনিয়ায় থাকার দরকার নাই, আসরের নামাজ কেন ছুটলো, পাগলের মতো হ্যাঁ চিৎকার করতে করতে হঠাৎ হারায় গেছে। মুরিদেরা কয়, হুজুরি কোথায়? এদিকে বিচারে ওইদিকে খোঁজ করতেছে, কিরে ক্বারী ইব্রাহিম গেল কোথায়? মাগরিবের আগে হুজুরে মাগরিবের নামা আজান হচ্ছে, হুজুরে অজুর অজুখানায় গাতলায় হুজুরে হাজির। সকল মুরিদ আশ্চর্য হয়ে গেছে, হুজুর আমরা পুরো এলাকায় আপনার তন্ন তন্ন করে ফেলছি, আপনি কোথায় গেছেন? আল্লাহ আকবার। ক্বারী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই বলে, আমার আসরের নামাজ ছুটে গেছে, আমি এই আসরের নামাজ জামাতে আদায় করে আইছি। সুবহানাল্লাহ। কারণ বাংলাদেশে আসরের সময় শেষ, মক্কাতে আসরের সময় শুরু। আল্লাহ আকবার। যারা নামাজ পাগল, যারা জিকিরের পাগল, যারা আল্লাহর পাগল, আল্লাহ তাদের জন্য পুরা পৃথিবীটা হাতের মুঠে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ।